বুড়িগঙ্গা নদীর দুই পার দখলমুক্ত করতে সপ্তম দিনের অভিযানে জেলা প্রশাসন ও বিআইডব্লিউটি এর মধ্যে বিরোধ দেখা দিয়েছে। সকালে জেলা প্রশাসনের পক্ষ থেকে চিহ্নিত একটি এতিমখানা ভবন না ভাঙ্গায় বিরোধ দেখা দেয়। ভবন না ভাঙ্গায় অভিযান স্থল ছেড়ে চলে যান বিআইডব্লিউটি এর যুগ্ম পরিচালক আরিফুদ্দিন। এই ঘটনার পর নির্বাহী ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে এতিমখানা ভবন ভাঙ্গার সিদ্ধান্ত হলেও পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তে ভবনটি না ভাঙ্গার সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এতিমখানার ভবনটির অর্ধেক নদীর জায়গায় পড়েছে। অবৈধ এই স্থাপনা ভাঙ্গার সিদ্ধান্ত হলেও তা কার্যকর করা হয়নি। তবে ঘটনার পরও বুড়িগঙ্গায় অভিযান চালাচ্ছে বিআইডব্লিউটিএ। অভিযানে পানি উন্নয়ন বোর্ডও সহায়তা করছে। বহুতল ভবনের পাশাপাশি টিনশেডের অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করছে কর্তৃপক্ষ। বুড়িগঙ্গা তীরের উচ্ছেদ অভিযানের আরো খবর জানাতে কামরাঙ্গীর চরের ব্যাটারি ঘাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, উচ্ছেদ অভিযান নিয়ে জেলা প্রশাসন এবং বিআইডব্লিউটি এর কর্মকর্তারা কি বলছেন, কি কারণে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে?
আমি আসলে যেটা হয়েছে গতকাল 9 তারিখে বিআইডব্লিউটি এর, আপনি জানেন রোববারে নৌপরিবহন অধিদপ্তর, নৌপরিবহন মন্ত্রণালয় মাননীয় প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি সভা হয়েছিল। সেখানে উচ্ছেদ অভিযান সংক্রান্ত সভা হয়েছিল এবং সেখানে ঢাকা ওয়াসা, ঢাকা সিটি কর্পোরেশন, পানি উন্নয়ন বোর্ড, তারপরে হচ্ছে বিআইডব্লিউটিএ, নৌপরিবহন অধিদপ্তর, এদের সকলকে অ্যাটাচমেন্ট করা হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় 9 তারিখে যেই ভবনগুলো আদি চ্যানেল অর্থাৎ বুড়িগঙ্গা তীরের মধ্যে রয়েছে, নদীর মধ্যে রয়েছে, সেই ভবনগুলোতে চিহ্নিত করা হয়েছে লাল মার্ক দিয়ে। তো এরকমই একটি ভবন রয়েছে, এটা হচ্ছে ব্যাটারি ঘাট এলাকায় আলামিন এতিমখানা কমপ্লেক্স নামে একটি মসজিদ কমপ্লেক্স এতিমখানা, সেটার অর্ধেকটা হচ্ছে নদীর জায়গায় পড়েছে এবং এই যে অর্ধেকটা জায়গায় পড়েছে সেখানে আলামিন কমপ্লেক্স আমরা যেমনটা দেখতে পেয়েছি, স্থানীয়রা বলেছেন সেখানে সে তিনি এতিমদেরকে বসিয়ে দিয়েছেন যেন এই স্থাপনাটি না ভাঙা হয়। এবং বিআইডব্লিউটি এর যিনি যুগ্ম পরিচালক আরিফুদ্দিন সাহেব আসলে সেই ভবনটি ভাঙার পক্ষে ছিলেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি আসলে কিছুটা সময় দিয়ে ওখান থেকে এক্সকাভেটর সরিয়ে ফেলেছেন এবং তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আসলে যোগাযোগ করেছেন। পরে আমরা আরিফ সাহেবের সাথে কথা বলেছি, তিনি বলছেন যে তিনি এখানের যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট বিআইডব্লিউটি এর মুস্তাফিজুর রহমান, তার সাথে আসলে তিনি কাজ করতে অনিচ্ছুক, অনেকটা সরেই চলে গেছেন, অন্য একটা জায়গায় চলে গেছেন। আর বিআইডব্লিউটি এর যে নির্বাহী ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমান, তার কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে বিষয়টি কি হলো, এটা কোনো সমন্বয়হীনতা কিনা, সপ্তম দিনে এসে আসলে এরকম সমন্বয়হীনতা যদি চলে থাকে তাহলে তো এই উচ্ছেদ অভিযান কার্যক্রম হুমকির মুখে পড়তে পারে বা সাধারণ মানুষের কাছে অন্যরকম একটি খবর পৌঁছতে পারে। তিনি বলেছেন আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ক্রমেই তারা আসলে আপাতত ওই ভবনটি ভাঙছেন না এবং পরবর্তীতে যেহেতু এখানে মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সেই প্রকল্পের ধারাবাহিকতা যখন প্রকল্প বাস্তবায়ন করা হবে তখন হচ্ছে এই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেই অবৈধ স্থাপনাগুলো সরিয়ে নেওয়ার হবে এবং পর্যায়ক্রমে সবগুলোই সরিয়ে নেওয়া হবে। এবং আমরা তারও দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে যেহেতু গতকাল সন্ধ্যায় হচ্ছে সেখানে চিহ্ন দেওয়া হলো জেলা প্রশাসনের পক্ষ থেকে, তাহলে রাতারাতি রাতের মধ্যে কি এমন হলো যে যেটি ভাঙা যাবে না? এবং এখানে অভিযোগ আছে যে ভবনটি রাতের মধ্যে তোলা হয়েছে, এরকম একটা স্থানীয়দের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি, এই বিষয়টিও জানতে চেয়েছি। তখন তিনি বলছেন যে এখানকার লালবাগের এসিল্যান্ড তার সাথে আছে, পাশাপাশি সার্ভেয়ার যারা আসলে জমি জায়গা পরিমাপ করেছেন, চিহ্ন দিয়েছেন, তারাও তার সাথে আছেন। তাদের সাথে আসলে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা আসলে ক্যামেরার সামনে কোনো কথা বলবেন না বলে আমাদেরকে জানিয়েছেন। পরবর্তীতে আমরা আবার আরিফ সাহেব, যিনি যুগ্ম পরিচালক বিআইডব্লিউটি, তার সাথে যোগাযোগ করেছি। তিনি আমাদেরকেও মোবাইল ফোনে অনেকটা বলেই দিয়েছেন যে তিনি আসলে এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান তার সাথে কাজ করবেন না এরকম। তারপরও এই এখন যদি শহীদনগর আছি আমরা, আসলে এই শহীদনগরে একটি ভবন উচ্ছেদ করছে, আপনি দেখতে পাচ্ছেন। এই ভবনটি হচ্ছে যে একদমই আদি চ্যানেল, নদীর মাঝখানে আপনি দেখতেই পাচ্ছেন। এটি আসলে নদী বললে নদীও লজ্জা পাবে, আমার মনে হয় এটাকে এখন নালা বলা উচিত। নালা বললে আমার মনে হয় এটার সাথে খুব যোগসই। আপনি দেখতে পাচ্ছেন দূষণের কবলে পড়েছে, দখলের কবলে পড়েছে, এবং এটি যেটি ছিল সেটি হচ্ছে একটা স্টিল ইস্পাত কারখানা ছিল এখানে, এবং তাদেরকে যৌক্তিকভাবে কিভাবে নির্মাণ করা হয়েছে এই প্রশ্নগুলো কিন্তু স্থানীয়রা করেছেন, অভিযোগ করেছেন। যেহেতু নদীর জায়গায় তো আসলে কেউ হুট করে সেটা বাড়ি নির্মাণ করতে পারে না, সেখানে প্রশাসনের কোনো গাফিলতি ছিল কিনা। পাশাপাশি এই ভবনটি করার আগে আপনি জানেন যে কলকারখানা নির্মাণ করার আগে পরিবেশ অধিদপ্তরের অনুমতি লাগে, সেই অনুমতি তারা পেয়েছে কিনা। পাশাপাশি সিটি কর্পোরেশনের অনুমতি লাগে বাড়িঘর নির্মাণ করতে হলে, সেই অনুমতিগুলো পেল কিনা। তাহলে এতগুলো ধাপ পেরিয়ে কিভাবে এখানে বুড়িগঙ্গার চ্যানেলের মধ্যে একটি বাড়ি নির্মাণ করলো, একটি ভবন নির্মাণ করলো, এ বিষয়টিও কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। অর্থাৎ স্থানীয়রা এই বিষয়গুলো অভিযোগ করেছেন যে কিভাবে কে এত প্রভাবশালী যে এই বিষয়গুলোকে অভিযোগ করেছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা বিআইডব্লিউটি কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছি। বিআইডব্লিউটি কর্তৃপক্ষ আমাদেরকে বলছেন জেলা প্রশাসন যতটুকু জায়গা নদীর বলে চিহ্নিত করে দিবেন, বিআইডব্লিউটি সেই জায়গাটুকুই শুধুমাত্র উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করবেন। পাশাপাশি আপনি জানেন যে গত দিন থেকে হচ্ছে আগের দিন থেকে পানি উন্নয়ন বোর্ডও উচ্ছেদ কার্যক্রম চালাচ্ছে, সহায়তা করছে। আপনি জানেন যে 1988 সালে যে বেড়িবাঁধটি হয়েছিল দুই পাশে, আমরা জানি কামরাঙ্গীরচর অথবা ঢাকাবাসীকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য তৎকালীন সরকার একটি বেড়িবাঁধ নির্মাণ করেছিলেন, এবং সেই বেড়িবাঁধের কোথাও কোথাও হচ্ছে 70 ফুট, কোথাও 100 ফুট, কোথাও 150 ফুট সম্পত্তি কিন্তু তখন অধিগ্রহণ যখন করা হয়েছিল সেই তখন কিন্তু টাকাও দেওয়া হয়েছিল, সেই সম্পত্তিগুলোও কিন্তু প্রভাবশালী মহল দখল করে ফেলেছে। অর্থাৎ যে যার মতো করে দখল করছে, দূষণ করছে। এখন সামগ্রিকভাবে যেহেতু একটা বিরোধের তৈরি হয়েছে, প্রশাসনের মধ্যে সমন্বয়হীনতা দেখা যাচ্ছে, অতএব আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে যুগ্ম পরিচালক আরিফ সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। এই ছিল এখানকার বুড়িগঙ্গার তীর থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
বুড়িগঙ্গার উচ্ছেদ অভিযান নিয়ে বলছিলেন আলামিন হোসেন।